কত করে হবে?
গাড়ি আমরা বলে
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আমরা দুটা গরু, আমরা এখানে গরু অনেক গরু দেখতে আসছি, কোনটা কোনটা বিক্রি হবে সেটা আপনাদের ভিডিওর সামনে জানাবো। আর দুই তিনটা গরু রেটটা বলে দেবো, দর্শক কিনতে পারলে কিনবেন। মানে গরু মানে ঝান্ডি খামার, মানে গরু অযত্ন করলে যা হয় তাই দেখেন। আসেন, প্রথম হলো শেড ভালো না, দেখছেন পানি জমে আছে।
মানে কাম মানে করিয়া তো।
এই যে এটা হলো মা, আমি দেখাইছি, এটা হলো মা, আর এইটা হলো মা, আরেকটা মা। এই দুটা গরুর বাচ্চা দুটা বাইরে বাইর করা হয়েছে, বাচ্চা দুটো বিক্রি হবে। এটা হলো এক নম্বর, এর এর হলো বাচ্চা হলো জার্সি, একটা বাচ্চা জার্সি বীজ দিছিল। আর এর মুন্ডি গরু, মুন্ডি জার্সি বাছুর, মানে জার্সি মানে জার্সি সাইওয়াল বাছুর। এই দুটা এই দুটা গরুর বাচ্চা দুটো বিক্রি হবে, আমি দেখা দিচ্ছি, আসেন দর্শক। এটা হলো জার্সি সাইওয়াল হবে এটা দর্শক। ওই যে ওইটা ওর মা দেখাই দিলাম, এটা হলো জার্সি সাইওয়াল, আর এটা হলো পিওর জার্সি, একদম জার্সি বিটের বাচ্চা একটা। আমি বল বিপুল, বাচ্চা গেলে একটু দেখাতে দিকে ভালো করে হাঁটায়। এই যে এটা হলো পিওর জার্সি দর্শক, দেখেন মা হলো ফ্রিজিয়ান, শৈল হলো জার্সি, একদম সুন্দর জার্সি একটা বাচ্চা। বাচ্চাটা খুব ভালো বাচ্চা হবে দর্শক। এখানে বাচ্চাটা মানে পনেরো ষোলো কেজি ফার্স্ট বিয়ানে দুধ আসবে, বুঝছেন? খুব একটা জার্সি একটা ভালো বাচ্চা একটা, এটা একটা বাচ্চা। হ্যাঁ বাচ্চাটা দেখেন, বাচ্চাটা তোলাটা দেখে ওই খারাপ করিস, বাচ্চাটা তোলাটা দেখা দিচ্ছি। এই দেখেন বাচ্চাটা তোলাটা, দেখছেন এই একটা বাচ্চা, আর এই যে এই বাচ্চাটা ফুল কি বল, এই বাচ্চাটার তলাটা দেখেন দর্শক, আগে সব ফার্স্টে তলাটা দেখেন, দুটারও তলা খুব সুন্দর সুন্দর তলা, দেখ ভালো করে দেখা। হ্যাঁ দেখেন সুন্দর তলা দেখছেন। হ্যাঁ দেখেন বাচ্চাগুলা ফার্স্ট কালারের বাচ্চা দুটাই। এই দুটা বাচ্চা দর্শক দেখেন বাচ্চাগুলো দেখছেন, সেই বাচ্চা। দেখ বাচ্চাগুলা ওই দাঁত গেলা দেখি, দাঁত গেলা দাঁত গেলা দেখাই দিস. দাঁত আর কি দেখাবি, দাঁত ভালো। এদিকে যা, দুধ খেয়ে দেখাবি। দেখছেন এই বাচ্চা দুইটা দর্শক দাম চাইছে আমার ঠে এক লক্ষ পঞ্চাশ হাজার, তারপর চাইলো চল্লিশ হাজার, আমি বললাম তিরিশ হাজার, যাইতে পঁয়ত্রিশ হাজার বলছি, উনি চল্লিশ হাজার। পাঁচ হাজার টাকা ডিস্টেন্সে বাচ্চাগুলো আছে, আমি পঁয়ত্রিশ হাজার, উনি চল্লিশ হাজার, এক লক্ষ। এখন বাচ্চাগুলো দেখেন আপনাদের যদি কারো ভালো লাগে বাচ্চাগুলো কিনতে পারবেন। দেখেন বাচ্চাগুলো আমি ওয়েটিংয়ে থুয়ে দিলাম। একটা হলো জার্সি আর একটা হলো সাইওয়াল জার্সি, একটা হলো পিওর জার্সি, একটা হলো সাইওয়াল জার্সি। এই দুটা বাচ্চা থাকলে উনি যাইতে চল্লিশ, আমি পঁয়ত্রিশ, পাঁচ হাজার টাকা ডিস্টেন্স আছে। এটা আমি বেড়ে গেছিলাম পাঁচ হাজার টাকা। কোনো দর্শক যদি নিতে চান তারপরে যোগাযোগ করে নিতে পারবেন। Dinajpur Tuhin টিভি থাকে। আমাদের বাচ্চাগুলো দেখেন ভালো করে, এই বাচ্চা দুইটা দেখলেন সুন্দর করে দেখেন বাচ্চাগুলো। বাচ্চাগুলো দেখেন, মা গেলা দেখ। তো দর্শক এই যে বাচ্চা গালার মা দেখালাম, এটা হলো লালটার বাচ্চার মা, আর এটা হলো যে লাল সাদার বাচ্চার মা। এগুলো হলো মা আর ওগুলো হলো ছয়। উনি দাম চাইছে দেড় লাখ, তারপর যাইছে পঁয়তাল্লিশ, তারপর যাইছে চল্লিশ। আমি বিশ হাজার থেকে তিরিশ হাজার যাইতে পঁয়ত্রিশ হাজার পেয়েছি। এর ভিতরে ফাঁক থেকে গেল। যদি কারো ভালো লাগে আপনি কিনতে পারবেন। আরও অনেক গরু আছে এখানটায়, কোনো দর্শক যদি ভালো লাগে আপনি কিনতে পারবেন। যেমন এই একটা গির আছে, এই যে গিরটা আছে, এই গিরটা লাইভ ওয়েট কতগুলো, লাইভ ওয়েট কতগুলো হবে আর কত করে লাইভ ওয়েট দিবে, এটা আপনাদের সামনে আমি আজকে জানাচ্ছি। যে এই গিরটার মানে ওজন কতগুলো আছে আর লাইভ ওয়েট কতগুলো, সেটা আপনাদের আমি জানাচ্ছি। তাহলে জানায় এটা লাইভ ওয়েট কয় টাকা কেজি, এইটা আপনাদের সামনে আজকে আমি দিচ্ছি। আপনি ভিডিওটার সাথে থাকুন।
তো দর্শক, এই যে এই গিরটা, গিরের বয়স হলো দুই দাঁত, ফার্স্ট কালার একটা গির, সুন্দর পাঁচটা ফার্স্ট কালার একটা গরু। দেখছেন গরুটা অন্ধকারে আছে, অবশ্য গরুটা বাইর করা যাচ্ছে না, বুঝছেন। এইটাও বিক্রি হবে। এটা উনি চারশো আশি টাকা রেট চাইলো, তারপর যাইতে আমি কেন চারশো বিশ টাকা হইতে হইতে উনি চারশো ষাট টাকা আর আমি চারশো চল্লিশ টাকা করে দিয়েছি। এই পর্যন্ত আটক হয়ে আছে। আমি চারশো চল্লিশ করে দিয়েছি, ওনারা চারশো ষাট করে দিয়েছে। হ্যাঁ দেখেন গিরটা দেখেন ভালো করে দেখেন, দেখছেন। আপনারা আবার যদি ভালো লাগে কিনবেন, না পেয়ে কিনে নেবেন, আবার দেখে ভালো দেখে কিনে নেবেন। যদি ভালো লাগে কিনবেন, নাহলে কিনবেন না। আমি যেটা দাম করছি বাজার হিসেবে এটা দাম বললাম, যদি কারো ভালো লাগে আপনারা কিনতে পারবেন। চারশো চল্লিশ কেজি চারশো ষাট দিয়েছে। এই রেটে যদি কেউ কিনতে চান, মাঝামাঝি এখন ফাঁক আছে বিশ টাকা রেটটা দরদাম করে কেনার সুযোগটা আমি করেছিলাম। যদি কারো ভালো লাগে আপনারা কিনতে পারবেন। এই চ্যানেলের Dinajpur Tuhin টিভি থেকে আপনারা দেখে শুনে গোটা গোটা গিটটা কিনতে পারবেন। আমি যেটা দাম বলছি এটা আমি বলে গেলাম, আমি নিতে পারলাম না। ওই দুটো আমি দাম বলছি নিতে পারিনি। যার যেটা ভালো লাগে নিতে পারেন। ওইটা আমি এক লাখ পঁয়ত্রিশ কেজি, এটা চারশো চল্লিশ টাকা রেট কেজি। যদি ভালো লাগে আপনি গরুগুলো কিনতে পারবেন। দেখেন আপনি গরুগুলো দেখেন, আবার দেখে দেখে ভিডিওটা শেষ করলাম, আপনারা দেখেন ভালো করে। ওগুলো শুধু দেখেন।